হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একে অনলাইন সার্ভিস স্টোরের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে শো করাবো গুগল অ্যাডসে কিভাবে নতুন একটি ক্যাম্পেইন ক্রিয়েট করবেন। তো এই ক্যাম্পেইন ক্রিয়েটে আপনাকে নতুন একটি অ্যাডভান্স জিনিস শিখিয়ে রাখবো, সেটা হলো কিভাবে অডিয়েন্স টার্গেট করে আপনার ছোট্ট বিজনেসটি গ্রো করবেন। তো চলেন কথা না বাড়িয়ে কিভাবে ক্যাম্পেইন ক্রিয়েট করবেন ওইটাই দেখাই। আমি আমার স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। স্ক্রিন শেয়ার করার পরে এখানে আপনার ফার্স্ট অফ অল আপনার যে জিমেইলে গুগল গুগল অ্যাডস অ্যাকাউন্ট আছে সেটাই ঢুকে যাবেন। জিমেইল অ্যাকাউন্টে যাওয়ার পরে সার্চ ইউআরএল এ গিয়ে এখানে সার্চ করবেন ads dot google dot com, ads dot google dot com, ads dot google dot com লিখে ইন্টারে ক্লিক করবেন। ইন্টারে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে একদম আমার অ্যাকাউন্টে নিয়ে আসছে। তো এটা যদি এই জায়গায় যদি আপনার অ্যাকাউন্ট খোলা না থাকতো তাহলে আপনার যে মেইন সাইটটা আছে ওই জায়গায় নিয়ে যেত এবং কি আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হতো। তো কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এর আগের ভিডিওতে দেওয়া আছে, ওই ভিডিওটা আপনি দেখে আসতে পারেন। আপনাদের কাছে একটা অনুরোধ, যে ভিডিওটা একটু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং কি আমি যা বলবো একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং কি স্ক্রিনের দিকে তাকিয়ে থাকবেন। New campaign ক্রিয়েট করার জন্য এখানে New campaign এ জায়গায় ক্লিক করলে হবে, কিংবা আপনি যদি চান এ জায়গায় থেকে ক্যাম্পেইনে ক্লিক করে New campaign ক্লিক করবেন, সেটাও পারবেন। তো চলেন নিউ ক্যাম্পেইনে ক্লিক করি। নিউ ক্যাম্পেইনে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অবজেক্টিভ দেখতে পাবেন। আপনি যদি ইউটিউব ভিডিও বুস্ট করেন তাহলে এ জায়গায় কোনটার কি কাজ সেটা জানার দরকার নেই। আপনি এই যে সেটিং এর মতো icon create a campaign without guides goals এ জায়গায় একটা ক্লিক করবেন। তারপরে নিচে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার পরে ভিডিওতে একটা ক্লিক করবেন, তারপর ভিডিও ভিউজ এ জায়গায় এই গ্রিন টিকটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে প্রথমে আপনাকে দেখাচ্ছে যে ক্যাম্পেইনের নাম, ক্যাম্পেইনের নামটা দিয়ে দিবেন। ফ্রি ফায়ার ভিডিও দুই নম্বর ভিডিও এটা আমার বুস্ট করব, তাই আমি একটু লিখে দিচ্ছি। তো এই জায়গায় মাল্টি ফরম্যাট অ্যাডস এ জায়গায় এই গ্রিন টিকটা উঠিয়ে দিবেন। উঠিয়ে দেওয়ার পরে নিচে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এ জায়গায় দেখতে পাচ্ছেন যে বাজেট অ্যান্ড ডেটস নামে একটি অপশন আছে। তো এ জায়গায় দুইটা ক্যাম্পেইন তৈরি করতে পারবেন, একটা হলো ডেলি ক্যাম্পেইন, একটা হলো টোটাল ক্যাম্পেইন। তো আমি টোটাল ক্যাম্পেইন তৈরি করব। এ জায়গায় আমার পাঁচশো রুপি বাজেট, তো আমি পাঁচশো রুপি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে নিচে একটু স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার পরে মানে ডেটটা ফিক্সড করতে হবে, আসলে এই ক্যাম্পেইনটা চলবে কয়দিন। তো পাঁচশো রুপি দিয়ে আমি এটা চার দিন চালাবো।
প্রতিদিন এই জায়গায় সাজেস্ট করতেছে যে প্রতিদিন একশো পঁচিশ, মানে প্রতিদিন একশো পঁচিশ করে বাজেট মানে রুপি কাটবে। তারপরে নিচে একটু স্ক্রল ডাউন করবেন, এখানে নেটওয়ার্ক নামে একটি অপশন পেয়ে যাবেন। এ জায়গায় Google partner, video partner on Google display network, এই গ্রিন টিকটা উঠায় দিবেন। উঠায় দেওয়ার পরে নিচে একটু স্ক্রল ডাউন করবেন। তো আমার এই ভিডিওটা আমি বাংলাদেশে চালাবো, এই জন্য বাংলাদেশ সিলেক্ট করাই আছে। আর আপনি যদি ওয়ার্ল্ড লোকেশনে চালাতে চান, শুধুমাত্র ভিউ নিতে চান তো ওয়ার্ল্ড লোকেশনে চালাবেন, কিংবা যদি ইন্ডিয়ায় চালাতে চান ইন্ডিয়ায় চালাতে পারবেন। আরও ওয়ার্ল্ড অ্যাভেলেবেল কান্ট্রি আছে। তো এই জায়গায় আপনি মানে যে এটা আপনাদেরকে না দেখিয়ে দিলে বুঝবেন না। এই জায়গায় দেখেন সার্চ বাটন আছে, তো আপনার যেটা যে দেশে চালাবেন ভিউ ওইটা মনে করেন সিলেক্ট করে দেবেন। এই যে যেমন আমি বাংলাদেশে দেবো, তো এই জায়গায় বাংলাদেশে ইনক্লুড এই জায়গায় একটা ক্লিক করব। বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করার পরে নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এখানে ল্যাঙ্গুয়েজ নামে একটি অপশন দেখতে পারবেন। তো আমার এই ভিডিওর ল্যাঙ্গুয়েজ হলো বাংলা, আমি বাংলা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নিচে একটু স্ক্রল ডাউন করবেন, এই জায়গায় রিলেটেড ভিডিও নামে একটা অপশন দেখতে পারবেন। রিলেটেড ভিডিও হলো কি, এই ভিডিওর মতোই অন্য ভিডিওর লিঙ্ক দিতে পারবেন। তো এটা দিলে কি ভিডিওর রেস কমে যায়, আপনার ভিডিও ভালো মানে ভালো রান করে না, ভিউ আসে না। তো এটা দেওয়ার কোনো দরকার নেই। তারপরে অ্যাড গ্রুপ নেম, তো এটা আপনার অ্যাড গ্রুপ আছে, ওই গ্রুপের যে একটা নাম থাকে ওই গ্রুপের নামটা মানে আপনার অনেকগুলো যদি ক্যাম্পেইন ক্রিয়েট করেন ওইটা কেমনে কি চিনতে পারবেন না, এই জন্য মনে করেন ওইটা একটা নাম দেওয়া। তো আমি এই যে উপরের এই ফার্স্টের নামটাই কপি করে নিয়ে ওই জায়গায় বসিয়ে দিতেছি। আপনার যেটা ইচ্ছা ওইটা দিয়ে দিতে পারেন, আপনার চেনার জন্য যেটা মানে মনে হবে যে এটা ভালো হবে তো ওইটাই দিয়ে দিন। তারপরে অডিয়েন্স, আজকে আপনাদেরকে অ্যাডভান্স যেটা দিতে চাচ্ছি আমি এই অডিয়েন্স সম্পর্কে অ্যাডভান্স অডিয়েন্স সম্পর্কে অ্যাডভান্স দেব দেবো আজকে আপনাদেরকে। তো এখানে অডিয়েন্সের নিচেই দেখতে পারবেন যে ডেমোগ্রাফিক্স নামে একটি অপশন আছে। তো এই জায়গায় ফিমেল, মেল, আনলক, মানে এটা মানে তৃতীয় লিঙ্গ ধরনের একটা যে কথা আছে ওইটা। তো আপনি আমার এই ভিডিওর মানে অ্যাডভান্স বলবো কি, যে অ্যাডভান্স বলতে কি মানে এই ভিডিওটা আমার একটা জিনিস লক্ষ্য করবেন কি, যে গেম ফ্রি ফায়ার গেমটা এটা আপনার আঠারো থেকে মাস্ট বি আপনার চুয়াল্লিশ বছর কিংবা চৌত্রিশ বছর এরকম একটা বয়স দিয়ে দিবেন। তো আমি চৌত্রিশ বছর দিয়ে দিচ্ছি, মানে এরকম এটাই আর কি। আপনার যে বয়সের অডিয়েন্স, মানে ছোট বাচ্চাদের হলে তাহলে ছোট বাচ্চাদের জন্য দিবেন, যে ধরনের অডিয়েন্স। কিছু ভিডিও আছে যেটা মনে করেন আপনার পুরো মানে যে কোনো বয়সী, বৃদ্ধ বয়সীরাও দেখতে পারে, যেমন নিউজ, বিজনেসের সেরকম। তো আমি এটাও তুলে দিতে চাইতেছি, মানে তিন নাম্বার জাতীয় যারা আছে তারা আমার এই ভিডিও দেখার কোনো দরকার নেই। তো এটা দেওয়ার পরে ও আরেকটা উপরে সাজেস্ট আছে, ওটা হলো আপনার এই যে অ্যাডিশনাল সেটিংস আছে না, এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ডিভাইস, এটাও একটা অ্যাডভান্স আপনাদেরকে দিতেছি, ওইটা দিতে চাইছি, এটাও দিয়ে দিলাম এই ভিডিওতে। এই জায়গায় একটা ক্লিক করবেন। তো আমার এই ভিডিওটা শুধু মোবাইল ফোনে চলবে। তো এই জায়গায় ট্যাবস, কম্পিউটার, তারপর টিভি স্ক্রিন সব অফ করে দিলাম। অফ করে দেওয়া দেওয়া হয়ে গেলে দেখছেন এটা একটা শুধু টিক আছে, তো মোবাইলে চলবে শুধু। তারপরে নিচে এগুলা, হ্যাঁ, এগুলা কিছু করার দরকার নেই আপনার। নিচে একটু স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার পরে এটা তো সিলেক্ট করলেনই। তারপর নিচে ইন্টারেস্ট, ইন্টারেস্ট এ জায়গায় গেমস, মানে যারা গেমের প্রতি ইন্টারেস্ট তাদের জন্য এই ভিডিওটা। এটা দেওয়ার পরে নিচে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এখানে কিওয়ার্ড, হ্যাঁ কিওয়ার্ড, কিওয়ার্ডটাও করলে মাস্ট বি আপনার মানে অডিয়েন্স টার্গেট করে দিতে হবে, কারণ কিওয়ার্ডের উপরে অনেক কিছু নির্ভর করে। তো এই জায়গায় আমার কিওয়ার্ড আগে থেকে সিলেক্ট করা আছে, আমি কিওয়ার্ডটা নিয়ে আসতেছি। হুম, এই জায়গায় এই যে দেখেন আমার যে কিওয়ার্ডগুলো, ওই কিওয়ার্ডগুলো এই জায়গায় আমি লিখে রাখছি। কিওয়ার্ডগুলো এই জায়গায় পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে নিচে স্ক্রল ডাউন করবেন। তারপর হলো ভিডিওর টপিকস, টপিকস এটা টপিকস হলো আপনার গেম, গেম। এই জায়গায় সার্চ বার আছে, ওই জায়গায় আপনি গেমস লিখে সার্চ করলে গেমস চলে আসবে। কিংবা আপনার যে video topic freelancing related video হলে ফ্রিল্যান্সিং, আবার আপনার যদি অন্য কোনো আরো ই থাকে ওই রিলেটেড দিয়ে দেবেন। এখন শেষ, সর্বশেষ যেটা হলো আপনাকে এই জায়গায় আপনার যে ভিডিওটা বুস্ট করবেন ওই ভিডিওর লিঙ্কটা এখানে পেস্ট করতে হবে। তো আমি আমার ভিডিওর লিঙ্কটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখেন স্কিপেবল অ্যাড দেখাচ্ছে আর ইনফিট অ্যাড দেখাচ্ছে। তো এটা যদি আপনি মানে আপনার কিছু ভিডিও আছে না অ্যাডের মতো চলে যে স্কিপ করা যায় ওইটা দেবেন। তো ওইভাবে দিলে কি আপনি ভিউ বেশি পাবেন না। তো ইনফিট অ্যাড এটা দিবেন। এটা দেওয়ার পরে নিচে স্ক্রল ডাউন করবেন, তারপরে হাইডলাইন, আপনার যে এই ভিডিওর মানে হাইডলাইনটা আছে ওইটা দিয়ে দিবেন। তো আমি আমার ভিডিওর হাইডলাইন দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ভিডিওর হাইডলাইনটা দিয়ে দিবেন। ভিডিওর হাইডলাইনটা দিয়ে দিলাম। এখন ডিসক্রিপশন, তো আপনি আপনার ভিডিওর ডেসক্রিপশনটা দিয়ে দিবেন। ডেসক্রিপশনে আমি লাইক, শেয়ার এবং কমেন্ট দিয়ে দিচ্ছি। লাইক, শেয়ার এবং কমেন্ট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে আপনার এখন গুগল থেকে বাজেট, এ জায়গায় আপনাকে একটা বাজেট দিয়ে দিতে হবে। এ জায়গায় আপনার মানে ভিডিও তো কিছুদিন আগে সাজেস্ট করেছে গুগল অ্যাডস এর, হয়তো নতুন কোনো আপডেট এসেছে যে কারণে সাজেস্ট করতেছে না। তো আপনার একটা মানে ইয়ের থেকে যেটা সাজেস্ট করে ওইটাই দিতাম আমরা এখন। তো এবার আপডেটে হয়তো বা এটা চাচ্ছে না, তো এ জায়গায় আমি অন দিয়ে দিলাম, মানে একটা ভিউর জন্য আমার এক রুপি করে কাটবে। তো ক্রিয়েট এ ক্যাম্পেইন, এ জায়গায় একটা ক্লিক করব।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের ক্যাম্পেইনটি ক্রিয়েট হয়ে গেছে। কন্টিনিউ ওভারভিউতে ক্লিক করব। ক্যাম্পেইনটি ক্রিয়েট হয়ে গেছে এবং কি এই যে এটা ভিডিও পলিসি, পলিসিটা দেখবে, তারপর ভিউ আসা শুরু হবে। তো পরিশেষে আপনাদেরকে লাস্ট অফ অল কি বলবো, অ্যাডভান্সটা কেমন লেগেছে এবং কি আপনার ছোট বিজনেসটি গ্রো করার জন্য আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কিংবা আপনার আপনার GoogleAds বিষয়ে যদি কোনো হেল্প লাগে আমাকে জানাতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।